আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সকালের আপডেট আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। এবার তেল আবিবে বিক্ষোভ, নেতানিয়াহুর বিরুদ্ধে যে অভিযোগ ইসরায়েলিদের। অন্যদিকে ক্রাইমিয়া পূর্ণ দখলে অভিযানে নামবে ইউক্রেন। আরও জানিয়ে দেব হিজবুল্লাহ রকেট হামলা, লাখ লাখ ইসরায়েল পালাতক। এদিকে রাশিয়া ইউক্রেন বেড়েছে পাল্টা পাল্টে হামলা। সর্বশেষ থাকবে কমলার প্রতি পুতিনের সমর্থন অস্বীকার করে যা বললেন ক্রেমলিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ক্রাইমিয়া পূর্ণ দখল অভিযানে নামবে ইউক্রেন। দুই হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারিতে ক্রাইমিয়া দখল করার মধ্য দিয়ে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ শুরু হয়। এখন পর্যন্ত ক্রাইমিয়ার দখল ফিরিয়ে নিতে সক্ষম হয়নি ইউক্রেন। অন্যদিকে অভিযানে ঘাঁটি হিসেবে উপদ্বীপটিকে সামরিক ঘাঁটি হিসেবে কার্যকরভাবে ব্যবহার করেছে না রাশিয়া। তবে সম্প্রতি মার্কিন কর্মকর্তারা বলেছে, ক্রাইমিয়া পূর্ণ দখল চলিত বছর জোর অভিযান শুরু করবে কিয়েভ। এই অভিযানে ওয়াশিংটনের পূর্ণ সমর্থন দেওয়া উচিত বলেও মনে করেন তারা। ফলে প্রশ্ন দেখা যায়, অভিযান শুরু করলে ক্রাইমিয়া দখল করে রাখতে পারবে রাশিয়া। খবর আল জাজিরা। ইরাক ও আফগানিস্তানে মার্কিন সেনাদের নেতৃত্বে দেয়া অবসরপ্রাপ্ত জেনারেল বেন হজেস আল জাজিরাকে বলেন, আমাদের ইউক্রেনীয় ও রুশদের কাছে শতভাগ স্পষ্ট থাকতে হবে, ক্রাইমিয়াকে পূর্ণ দখলে আমরা শতভাগ কিয়েভের পক্ষে রয়েছি। ক্রাইমিয়া ইউক্রেনের সার্বভৌম। তারা যদি কেস সেতু ধ্বংস করতে চায় তাহলে যুক্তরাষ্ট্র সমর্থন বন্ধ করবে না। চলতি বছরে ঘটনাটি ঘটতে পারে বলে আমি মনে করছি। গত দুই বছরেরও বেশি সময়ে রাশিয়া ওই সেতুর মাধ্যমে যে সুবিধা পেয়ে আসছিল তা নিষ্ক্রিয় করেছে ইউক্রেন। দেশটি নৌ ও অ্যারিয়েল ড্রোন ক্ষেপণাস্ত্রের সাহায্যে বরাবর সেভাস্তোপল ও ক্রাইমিয়ার পাঁচটি প্রধান বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে। দুই হাজার চোদ্দ সালে ক্রাইমিয়া রাশিয়ার অবসরের পর ইউক্রেনে যাওয়ার প্রথম মার্কিন কর্মকর্তাদের একজন স্পেশাল ফোর্সের কমান্ডার অ্যান্ড্রু গ্রিমস। তিনি আল জাজিরাকে বলেন, কোর্ট সেতুতে অভিযান নির্দিষ্ট এক সময়ের উপর নির্ভর করেছে। কিয়েভ যখন বিশ্বাস করবে ক্রাইমিয়ার অধিকাংশ নাগরিক ইউক্রেনের নিয়ন্ত্রণ চাচ্ছে, ঠিক তখনই তারা অভিযানে সিদ্ধান্ত নেবে। হিজবুল্লাহর রকেট হামলা, লাখ লাখ ইসরায়েল পলায়ন। হিজবুল্লাহর এ হামলার পর ইসরায়েলের উত্তর অঞ্চলে সব স্কুল ও সমুদ্র সৈকত বন্ধের ঘোষণা করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে ইসরায়েলকে সামরিক বাহিনী বলেছে, স্থানীয় সময় ভোর পাঁচটার দিকে লেবাননের ভূখণ্ড থেকে ইসরায়েলের উত্তর অঞ্চলে একযোগে প্রায় বিশটি প্রজেক্ট ইলেকট্রের প্রবেশ শনাক্ত করা হয়েছে। এরপর সকাল ছয়টার দিকে লেবানন থেকে আরও প্রায় পঁচাশিটি প্রজেক্ট ইলেক্ট ছোড়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র বলেন, কর্নেল নাদাভ সোনানি এফ এফপিকে বলেছে, রকেটগুলো ধেয়ে আসার সময় ইসরায়েলের উত্তরাঞ্চল জুড়ে আশ্রয়কেন্দ্রগুলোতে লাখ লাখ মানুষ ঠাঁই নিয়েছে। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, লেবানন থেকে ছোড়া রকেট ইসরায়েলের উত্তর অঞ্চলে একাধিক স্থাপনা ও বাড়িঘরে আগুন ধরিয়ে গেছে। ইসরায়েলি জরুরি মেডিকেল সেবা সংস্থা বলেছে, রকেটের ধ্বংসাবশেষের আঘাতে কমপক্ষে চারজন আহত হয়েছে। তাদের মধ্যে তিনজনই ইসরায়েলের উত্তর অঞ্চলীয় হাইফা শহরের বাসিন্দা। এদিকে রকেট হামলার ঘটনায় ইসরায়েলের বেসামরিক প্রতিরক্ষা সংস্থা উত্তর অঞ্চলের সব স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। গত প্রায় এক বছর ধরে চলে গাজা যুদ্ধের মাঝে লেবানন ইসরায়েল সীমান্তে সর্বশেষ এ উত্তেজনায় ইসরায়েল জুড়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইসরায়েল ও হিজবুল্লাহর ক্রমবর্ধমান সংঘাতে ওই অঞ্চলে সর্বাধিক যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। চলিত সপ্তাহে ইসরায়েলি কর্মকর্তারা হামাস শাসিত গাজা উপত্যকার বদলে লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহর উপর তাদের সামরিক অভিযান ফোকাস ঘুরে যাবে বলে ইঙ্গিত দিয়েছে। সূত্র আল মাদানি ও টাইমস অফ ইসরায়েল। রাশিয়া ইউক্রেনে বেড়েছে পাল্টাপাল্টি হামলা। রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি হামলা বেড়েই চলেছে। আবারও মস্কোর টার্গেট হয়েছে ইউক্রেনের একাধিক বিদ্যুৎ স্থাপনা, এমনটাই জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। রাশিয়ার দাবি, বিভিন্ন ফ্রন্টে অগ্রসর হয়েছে তাদের সেনারা। হামলা চালিয়েছে কিয়েভের ড্রোন উৎপাদন কারখানায়, ধ্বংস করেছে জেলেনস্কি বাহিনীর ট্যাঙ্ক, সাঁজোয়া যান ও ইটজার মিসাইল। ইউক্রেনের বেশ কয়েকটি হামলা ঠেকানোর দাবিও করেছে পুতিন বাহিনী। রুশ প্রতিরক্ষা বিভাগের দাবি, ইউক্রেনের ছোড়া একশো সাতাত্তরটি ড্রোন ভূপাতিত করেছে তারা। অন্যদিকে রাশিয়ার গোলাবারুদের গুদাম ও বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলার কথা জানিয়েছে কিয়েভ। ক্রাসনোদর ও কিয়েভের অঞ্চলে ধ্বংস করেছে রুশ বাহিনীর অগ্রা অস্ত্র ও রাডার স্টেশন। কালুগা অঞ্চলের রাশিয়া সামরিক ঘাঁটি লক্ষ্য করে ছুড়েছে ড্রোনগুলো। কমলার প্রতি পুতিনের সমর্থন অস্বীকার করে যা বললেন ক্রেমলিন। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ এক সাক্ষাৎকারে জানান, পুতিন কমলা হ্যারিসের প্রতি মস্কোর সমর্থন সম্পর্কে যে মন্তব্য করেছিলেন তা নিছকই রসিকতা ছিল। স্কাই নিউজ আরাবিয়াকে দেওয়া ওই সাক্ষাৎকারে লাভরভ বলেন, সেটা ছিল নিছক একটা রসিকতা। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট পুতিনের রসিকতা করার ভালো অনুভূতি আছে। তিনি প্রায়ই তার বক্তব্য এবং সাক্ষাৎকারের সময় মজা করে থাকেন। এর আগে গত চারই সেপ্টেম্বর ভ্লাদিমির ভোটস্কে অনুষ্ঠিত ইস্ট ইকোনমিক ফোরাম পুতিন বলেন, হ্যারিসের প্রতি সমর্থন দেওয়ার জন্য বাইডেন তার সমর্থকদের আহ্বান জানিয়েছে। আমরাও তাই করব, আমরাও তাকে সমর্থন করব। রুশ প্রেসিডেন্টের এমন মন্তব্যের সময় ওই অনুষ্ঠানের উপস্থিতি ও পুতিন উভয়কেই হাসাতে দেখা যায়। এ সময় কমলা হ্যারিসকে সংক্রামক উল্লেখ করে মজা স্থল পুতিন বলেছেন, তিনি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তুলনায় তাকে বেশি পছন্দ করেন। পুতিনের এ মন্তব্যের পর হোয়াইট হাউস জানায় যে পুতিনকে আসন্ন পাঁচই নভেম্বর মার্কিন নির্বাচনের বিষয়ে মন্তব্য করা বন্ধ করা উচিত। এ বিষয়ে লাভরভ বলেন, যুক্তরাষ্ট্রের বর্তমান বা আগের নির্বাচনে আমাদের মনোভাবের মধ্যে দীর্ঘমেয়াদী কোনো পার্থক্য নেই, কারণ যুক্তরাষ্ট্র কুখ্যাত ডিপ স্টেট দ্বারা শাসিত। তবে তিনি তার এ দাবির পক্ষে কোনো প্রমাণ দেননি। সূত্র মেহের নিউজ। তেল আবিবে বিক্ষোভ, নেতানিয়াহুর বিরুদ্ধে যে অভিযোগ ইসরায়েলিদের। তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয় সদর দপ্তরের কাছে এক সংবাদ সম্মেলনে জিম্মিদের পরিবারের সদস্যরা বলেন, দখলকৃত উত্তর ফিলিস্তিনে যুদ্ধ শুরু করার নামে নেতানিয়াহু জিম্মিদের উদ্ধারে গড়মসি করছে। তিনি তাদের পদত্যাগ করার ক্ষমতা রাখে না। পরিবারগুলোর অভিযোগ, নেতানিয়াহু তাদের গাজায় আটকে স্বজনদের জীবনকে অবহেলা করছেন। সেই সঙ্গে বহু ফ্রন্টে উত্তেজনা আরও বাড়তে মনোনিবেশন করছেন। এ পরিস্থিতিতে তারা প্রেসিডেন্ট আইজাক হারজোগের প্রতি অবিলম্বে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছে, যাতে নেতানিয়াহু সরকারকে ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর সঙ্গে জিম্মি বিনিময় চুক্তি আলোচনার জন্য চাপ দেওয়া হয়। ইসরায়েলি সরকারের কারাগারগুলোতে বর্তমানে প্রায় নয় হাজার পাঁচশো ফিলিস্তিনিকে বন্দী করে রাখা হয়েছে। অন্যদিকে আনুমানিক একশো একজন ইসরায়েলি গাজায় আটক রয়েছে। হামাস জানিয়েছে, গাজায় ইসরায়েলি বিমান হামলায় তাদের বহু জিম্মি নিহত হয়েছে। তেল আবিব সরকার এবং হামাসের মধ্যে পরোক্ষ যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের আলোচনা সম্প্রতি সংকটপূর্ণ পর্যায়ে পৌঁছেছে। নেতানিয়াহু গাজায় যুদ্ধ চালিয়ে যেতে এবং দক্ষিণ ও মধ্য অংশের প্রধান করিডোরগুলোর নিয়ন্ত্রণ নিতে অটল। তবে হামাস গাজা থেকে সম্পূর্ণ ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং বাধাহীনভাবে স্থান ও বাচ্চাচ্যুত ফিলিস্তিনিদের ফিরিয়ে আনার দাবি জানিয়ে আসছে। এদিকে বৈরুতে দক্ষিণ অঞ্চলীয় উপশহরের ইসরায়েলি বিমান হামলায় অন্তত পঁয়তাল্লিশ জন নিহত হওয়ার পর ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ওই হামলায় তাদের অন্তত ষোলো জন সদস্য নিহত হয়েছেন, যাদের মধ্যে শীর্ষ নেতা ইব্রাহিম আকিল এবং কমান্ডার আহমেদ ওয়াহবিও ছিলেন। এর আগে গত পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের পর লেবাননের সরকার এবং হিজবুল্লাহ এ বিস্ফোরণের জন্য ইসরায়েলকেই দায়ী করেছেন, যদিও তেল আবিব সরকার তার ভূমিকা সম্পর্কে কোনো বক্তব্য রাখেনি। এদিকে হিজবুল্লাহ এবং ইসরায়েল যখন তাদের সীমান্ত যুদ্ধ চালিয়ে যাচ্ছে, তখন গাজায় চলমান ইসরায়েল আগ্রাসনের এ পর্যন্ত প্রায় বিয়াল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই ছিল নারী ও শিশু। সূত্র আনাদুলো এজেন্সি।